কি দাদা, দাঁতের সমস্যা? ফুচকা খেতে দাদাগিরি, কিন্তু টুথপেস্টে কি নুন আছে?
এই প্রশ্নটা অনেক রোগী অনেক সময় আমাদের করে থাকে যে লবণ দিয়ে দাঁত ব্রাশ করলে আসলে দাঁতের কোনো ক্ষতি হয় কিনা বা লবণ দিয়ে দাঁত ব্রাশ করা দাঁতের জন্য উপকার কিনা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে এই তথ্যটা তুলে ধরবো যে আসলে লবণ দিয়ে দাঁত ব্রাশ করাটা কি দাঁত এবং মুখের জন্য ভালো নাকি ক্ষতিকর। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ সাব্বির হাসান। লবণ দিয়ে দাঁত ব্রাশ করার যে ব্যাপারটা, এটি আসলে অনেক প্রাচীন আমল থেকেই প্রচলিত হয়ে আসছিল এবং লবণের কিছু কিছু বৈশিষ্ট্য বা গুণাবলী আছে যেটা কিনা আসলে জীবাণু ধ্বংস করতে অনেকটা সাহায্য করে। এছাড়া লবণ সাময়িকভাবে যেটা করতে পারে যে এটি দাঁতের ওপরে থাকা যে দাগগুলো আছে সে দাগগুলোকে পরিষ্কার করতে পারে। অর্থাৎ লবণের আরেকটা বৈশিষ্ট্য আছে, এটা হলো অ্যাব্রেসিভনেস, অর্থাৎ খসখসে। লবণটা আসলে খসখসে টাইপের হওয়াতে এটি দাঁতের ওপরের যে লেয়ারটা বা আবরণটা আছে, অর্থাৎ এনামেল এনামেল নামক যেই লেয়ারটা আছে, এই লেয়ারটা ক্ষয়প্রাপ্ত করে, যার কারণে লবণ দিয়ে যখন আপনি দাঁত ব্রাশ করবেন তখন দেখা গেল যে দাঁতের ওপরে থাকা পানের দাগ বা আয়রনের দাগ এগুলো পরিষ্কার করার পাশাপাশি এই লবণটি খসখসে হওয়ার কারণে আপনার দাঁতে যে ওপরের লেয়ারটা, এনামেল যে সারফেসটা আছে, এটিও ক্ষয়প্রাপ্ত করে, যার কারণে দেখা যায় যে আপনার দাঁতটি বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকে। তার মধ্যে অন্যতম একটা হচ্ছে দাঁত শিরশির করা। সুতরাং লবণ দিয়ে নিয়মিত যাদের দাঁত ব্রাশ করার অভ্যাস আছে, আসলে আমি বলবো যে তাদের এই অভ্যাসটা পরিত্যাগ করা উচিত। কারণ কি, আপনি যখন লবণ দিয়ে দাঁত ব্রাশ করবেন তখন আপনার দাঁতের যে ওপরের সারফেসটা আছে, অর্থাৎ যে সাদা, আমরা যেটা সাদা বলি দাঁতের ওপরের অংশ, এটি হচ্ছে এনামেল সারফেস। এই এনামেল সারফেসটা আসলে ক্ষয়প্রাপ্ত হওয়ার কারণে আপনার দাঁতের ওপরে স্ক্র্যাচ পড়ে, আর স্ক্র্যাচ পড়ার কারণে দেখবেন যে আপনার দাঁতটা শিরশির করবে এবং আস্তে আস্তে আপনার দাঁতের যে ব্যাকটেরিয়ার আক্রমণ বেড়ে যাবে, যার কারণে দেখবেন যে দাঁতের বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যেতে পারে আপনার। আর লবণ যদি আপনি একান্তই ব্যবহার করতে ইচ্ছুক হন তাহলে একটি কাজ করতে পারেন, সেটি হলো যে সামান্য কুসুম গরম পানির মধ্যে বেশি করে লবণ মিশিয়ে ভালোভাবে কুলকুচি করতে পারেন। এটি আপনার মুখ এবং দাঁতের জন্য খুবই উপকারী হবে। আমরা চেম্বারগুলোতে যখন বিভিন্ন ধরনের দাঁতের রোগীরা আসেন তাদেরকে আমরা সাজেশন দেই যে দাঁতে বিভিন্ন ধরনের যে ইনফেকশন থাকে অথবা দাঁত তোলার পরে অথবা আক্কেল দাঁতের গোড়ায় যাদের খাবার দাবার ঢোকে ইনফেকশন হয় এবং ব্যথা করে, সেসব ক্ষেত্রে আমরা পেশেন্টকে পরামর্শ দেই যে আপনারা লবণ গরম পানি দিয়ে ভালোভাবে কুলকুচি করবেন দিনে তিন থেকে চারবার বা চার থেকে পাঁচবার এরকম।
আর এটি অবশ্যই আপনার পাঁচ থেকে সাত দিন নিয়মিত ব্যবহার করতে হবে, বা সর্বোচ্চ দশ থেকে বারো দিন আপনারা ব্যবহার করতে পারেন। আবার দীর্ঘমেয়াদীভাবে যদি আপনি লবণ গরম পানিতে কুলকুচি করেন, সেক্ষেত্রেও কিন্তু এটা আপনার দাঁত এবং মুখের জন্য ক্ষতিকর হতে পারে। তো সুধী দর্শক মণ্ডলী, আশা করি আমার এই তথ্যগুলোর মাধ্যমে আপনারা বুঝতে সক্ষম হয়েছেন যে লবণ দিয়ে দাঁত ব্রাশ করলে আসলে এটি দাঁতের জন্য ভালো নাকি ক্ষতিকর। এক কথায় আমি বলবো যে লবণ দিয়ে দাঁত ব্রাশ করাটা এটা আসলে আপনার দাঁতের ক্ষতি করে। সুতরাং লবণ দিয়ে আসলে দাঁত ব্রাশ না করাই উত্তম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।